إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون. وقال تعالى أيضا: ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: إنكم سترون بعدي أثرة وأمورا تنكرونها. قالوا: فما تأمرون يا رسول الله؟ قال: أدوا إليهم حقهم وصلوا الله حقهم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমাদের অবস্থা হলো মানুষ দেদারসে বিভিন্ন গুনাহের কাজ করে বেড়াচ্ছে, কোনো ভয় ডর নেই, একবারও ভাবছে না শেষ পরিণতি কি হবে। আজকাল মানুষ শুধু নিজের স্বার্থটাই বড় করে দেখছে, নিজ স্বার্থ হাসিলের জন্য যা ইচ্ছা তাই করছে, সেটা গুনাহের কাজ হলেও মানুষ শুধু এটাই ভাবছে কি করে আমার দুনিয়াটা সুন্দর হবে, অন্যের দুনিয়া গুল্লাই যাক, কি করে আমার ভালো হবে, অন্যের ক্ষতি হয়ে হোক। নিম্নতর থেকে শুরু করে উচ্চতর পর্যন্ত অধিকাংশই যার যার দুনিয়া সাজাতে ব্যস্ত। আজ থেকে 1500 বছর আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছেন, ইন্নাকুম সাতারাউনা বাদি আসারাতান ওয়া উমুরান তুনকিরুনাহা। আমার পরে তোমরা অবশ্যই ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেওয়ার প্রবণতা লক্ষ্য করবে এবং এমন কিছু বিষয় দেখতে পাবে যা তোমরা পছন্দ করবে না। আজকে আমরা এই হাদিসের বাস্তবতা দেখতে পাচ্ছি, চতুর্দিকে শুধু ব্যক্তি স্বার্থের সরাসরি স্বার্থের জন্য মানুষ মানুষকে ঠকাচ্ছে, নেতারা জনগণকে ঠকাচ্ছে, জনগণ টাকায় বিক্রি হচ্ছে, আড়তদার দোকানদারদের ঠকাচ্ছে, দোকানদার ক্রেতাকে ঠকাচ্ছে, এরা আবার কৃষককে ঠকাচ্ছে, নিজেরা ঠিকই অতিরিক্ত লাভ করছে, কিন্তু কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না। আপনি দেশের যে কোনো সেক্টর লক্ষ্য করেন, প্রত্যেক সেক্টরেই স্বার্থান্বেষী লোক দেখতে পাবেন। এমনকি ধর্মীয় সেক্টরগুলো আজ স্বার্থান্বেষী মহল থেকে মুক্ত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবতা দেখতে পাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, এই অবস্থা থেকে বাঁচার রাস্তাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন সময় আসলে আমাদের করণীয় কি? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে আমাদের রাস্তা পরিষ্কার করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আদ্দু ইলাইহিম হাক্কাহুম ওয়াসালুল্লাহ হাক্কাহুম, তাদের হক পূর্ণভাবে আদায় করবে আর তোমাদের হক আল্লাহর কাছে চাইবে। বুখারী হাদিস নম্বর 7052। অর্থাৎ আমরা স্বার্থপর না হয়ে অন্যের হক যথাযথ আদায় করব আর নিজের হক আল্লাহর কাছে চাইব। আজ আমরা স্বার্থন্বেষী হয়ে গেছি, আল্লাহর নাফরমানিতে ডুবে আছি, কেমন যেন আখিরাতকে ভুলে গিয়েছি। আমাদের প্রতিটি কাজের হিসাব আখিরাতে দেওয়া লাগবে, এটা আমরা ভুলে গিয়েছি। এমন কোনো অন্যায় নেই যা আমাদের দ্বারা হচ্ছে না, যার ফলে দুনিয়াতেই আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার আযাব ও গজব নাজিল করছেন। শুনুন, গুনাহ করলে পরকালে শাস্তি তো আছেই, তার আগে আল্লাহ তাআলা দুনিয়াতে শাস্তি প্রদান করেন। আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষের কৃতকর্মের কারণে জলে স্থলে বিপর্যয় দেখা দিয়েছে, যাতে তিনি তাদেরকে তাদের কোন কোন কাজে শাস্তি আস্বাদন করান, যাতে তারা অসৎ পথ হতে ফিরে আসে। সূরা রুম আয়াত নম্বর 41। অত্র আয়াতে স্পষ্ট বলা হয়েছে, দুনিয়ার এই বিপর্যয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জলোচ্ছ্বাস, তুফান, ঝড়ঝাপটা, প্রচণ্ড তাপমাত্রা, লোহাওয়া, ভূমিকম্প, পর্যাপ্ত খাদ্য উৎপাদন না হওয়া, দুর্ভিক্ষ, মহামারী ইত্যাদি সবকিছু আমাদের হাতের কামাই। এবছর আপনারা দেখছেন প্রচণ্ড বৃষ্টি বন্যায় দুবাই শহর তলিয়ে গিয়েছে। যে দুবাইয়ে অনাবৃষ্টির কারণে কৃত্রিম উপায়ে বৃষ্টির ব্যবস্থা করা হয়, সেই দুবাইয়ে 24 ঘন্টার কম সময়ের ব্যবধানে এমন বৃষ্টি ও বন্যা হয়েছে যা 75 বছরেও ঘটেনি। আর এদিকে আমাদের দেশে গরমের তীব্রতা 76 বছরের রেকর্ড ভঙ্গ করেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর রিপোর্ট অনুযায়ী 1948 সাল থেকে চলতি বছর পর্যন্ত সবচেয়ে বেশি তাপমাত্রা তাপপ্রবাহ হয়েছে এবারের এপ্রিল মাসে। দুবাইয়ের বৃষ্টিপাতে 75 বছরের রেকর্ড ভঙ্গ, আর আমাদের দেশে তাপপ্রবাহে 76 বছরের রেকর্ড ভঙ্গ। এগুলো সবই হলো আমাদের নিজেদের কামাই ও গুনাহের ফসল। এগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা, যেন আমরা অন্যায়, অত্যাচার, অসৎ কাজ থেকে ফিরে আসি।
বিভিন্ন গুনাহের কারণে বিভিন্ন প্রকার আযাব ও গজব ধেয়ে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া মা'শারাল মুজাহিদিনা খামসান ইযা উবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না লাম তাযহারা আল ফাহিশাতা। হাদিসে নবী আলাইহিস সালাম মুহাজিরদেরকে বলেন, হে মুহাজির, তোমরা পাঁচটি বিষয়ের পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন তোমরা তার সম্মুখীন না হও। যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভাবন হয় যা আগের লোকরা কখনো দেখেনি। যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে, তখন তাদের ওপর নেমে আসে দুর্ভিক্ষ, শাসকের তরফ থেকে অত্যাচার, কঠিন বিপদাপদ, মুসিবত। এবং যখন যাকাত আদায় করে না, তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকতো, তাহলে আর কখনো বৃষ্টিপাত হতো না। যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের উপর তাদের বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাসীন করেন এবং তাদের সহায় সম্পদ কেড়ে নেয়। যখন তোমাদের শাসকবর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ তাআলা পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। ইবনে মাজা হাদিস নম্বর 4019। উক্ত হাদিসের প্রতি লক্ষ্য করুন, পাঁচ প্রকার গুনাহের কারণে পাঁচ প্রকার শাস্তি। নাম্বার 1, অশ্লীলতার কারণে মহামারী অজানা রোগ দেখা দেয়। নাম্বার 2, ওজন ও পরিমাণে কারচুপির কারণে দুর্ভিক্ষ, কঠিন মুসিবত ও শাসকের পক্ষ থেকে অত্যাচার আসে। নাম্বার 3, যাকাত বন্ধ করে দেওয়ার কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়। যদি পৃথিবীতে জীবজন্তু না থাকতো, তাহলে এক ফোঁটাও বৃষ্টি হতো না।
নাম্বার 4, আল্লাহ তার রাসূলের সাথে অঙ্গীকার ভঙ্গ করার কারণে বিজাতীয় দুশমন চেপে বসে। বিজাতীয় দুশমন ক্ষমতাসীন হয়ে সহায় সম্পদ কেড়ে নেয়। নাম্বার 5, শাসকবর্গ আল্লাহর হুকুম মোতাবেক বিচার কার্য ও মীমাংসা না করার কারণে আল্লাহ তাআলা পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أعان على خصومة بظلم أو يعين على ظلم لم يزل في سخط الله حتى ينزع। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো জোরপূর্বক মামলা সহযোগিতা করবে অথবা জুলুমের সহায়তা করে, তা থেকে নির্বৃত্ত না হওয়া পর্যন্ত সর্বদাই সে আল্লাহর গজবে নিপতিত থাকে। ইবনে মাজা হাদিস নম্বর 2320। বলুন তো, উল্লেখিত কোনো গুনাহের মধ্যে আমরা নেই? প্রতিটা অন্যায়ের দিকে তাকান আর নিজেদের দিকে তাকান, উত্তর পেয়ে যাবেন। আল্লাহ তাআলা পূর্বের উম্মতদেরকেও শাস্তি দিয়েছেন, আমাদেরকেও দিবেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সময়ের গাড়তেরা কাফের মুশরিক যারা নূহ আলাইহিস সালামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত, নবীর দাওয়াতি কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করত, তাদেরকে আল্লাহ তাআলা তুফান ও জলোচ্ছ্বাসের গজব দিয়ে মারলেন, তারা সমূলে ধ্বংস হয়ে গেল। কওমে আদ প্রচণ্ড শক্তিশালী ছিল, বিশাল দেহের অধিকারী ছিল। তাদের সময় তো আধুনিক কোনো টেকনোলজি ছিল না। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দিয়ে পাহাড় কেটে বিশাল বিশাল অট্টালিকা তৈরি করত, ঘুষি মেরে পাহাড়কে গুঁড়ো করে ফেলতো। তারা তাদের প্রচণ্ড শক্তিমত্তায় অহংকার ফেটে পড়ছিল। নবীর দাওয়াত অগ্রাহ্য করে আল্লাহ নাফরমানিতে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা গজব নাজিল করলেন। আসমান থেকে এমন এক চিৎকার, এমন এক আওয়াজ এলো, সে আওয়াজে তাদের মাথা ফেটে গেল, তারা সমূলে ধ্বংস হয়ে গেল। কওমে সামুদ হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, চাক্ষুষ মুজিজা দেখার পরও গাড়তেরামি করলো, নাফরমানি করতে লাগলো। আল্লাহ তাআলা ভূমিকম্পের আযাব নাজিল করলেন, মুহূর্তের মধ্যে সমূলে ধ্বংস হয়ে গেল। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের কথা সবাই জানি। অশ্লীলতা, সমকামিতা, তাদের উপরে পাথরের বৃষ্টি হলো।
জিবরাইল আলাইহিস সালাম তাদের এলাকাকে আসমান পর্যন্ত উঠিয়ে জমিনে আছাড় মারলেন। আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিলেন। পূর্বের অনেক উম্মতকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আমাদেরকে সমূলে ধ্বংস করবেন না, তবে শাস্তির আওতায় অবশ্যই আনবেন। যেমন আমরা সতর্ক হয়ে ফিরে আসি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। বড় শাস্তির পূর্বে তাদেরকে আমি অবশ্যই লঘু শাস্তি আস্বাদন করাবো, ছোট ছোট শাস্তি দিব যাতে তারা ফিরে আসে। সূরা সাজদা আয়াত নম্বর 21। সুতরাং আমাদেরকে সকল গুনাহ থেকে ফিরে আসতে হবে, গুনাহমুক্ত জীবন গড়ার প্র্যাকটিস করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন, দুনিয়াবি আযাব ও গজব থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।